হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আজকে একটা ব্লগ নিয়ে আসিনি, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমি ফ্রিজে কিভাবে এই গরমে সবজি সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখি বা কিভাবে ফ্রিজে জিনিসপত্র রাখলে জিনিসগুলো ভালো থাকবে দীর্ঘদিন আর ব্যবহার করতেও সুবিধে হবে, সেটাই আজকে শেয়ার করছি। সবার আগে দেখে নাও কিছু বক্স বা কন্টেনার তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে বক্সগুলো দেখছো, এগুলো পার্টিকুলার সবজি রাখার জন্য বা অন্যান্য অনেক কিছু রাখা যায়, কিন্তু এগুলো আমি সবজি রাখাটাই বেশি প্রেফার করব। তো এর মধ্যে করে সবজিগুলো রাখলে সবজি অনেক দিন ভালো থাকে। সবজির গায়ে যে জল বা ময়েশ্চার যদি কোনো রকম কিছু লেগে থাকে তাহলে কিন্তু সবজি নষ্ট হয়ে যায় না। এই ধরনের বক্সগুলো ব্যবহার করলে, যার মধ্যে একটু আগে দেখালাম না যে সাদা রঙের নেটগুলো রয়েছে, যেমন এই রকম একটা হলুদ রঙের রয়েছে, এগুলো কিন্তু রাখার একটাই উদ্দেশ্য যাতে সবজির গায়ে কোনো রকম জল বা কোনো বাষ্প বা কিছু থাকলে সেটা যাতে সবজির গায়ে লেগে নষ্ট না হয়ে যায়, মানে ওই নেটটা দিয়ে কিন্তু ওটা ড্রেন আউট হয়ে যাবে। তো দেখো এইরকম কিছু বক্সও আমি ব্যবহার করি, এগুলো অনেকই পুরনো। আর যেগুলো ফার্স্টে দেখালাম যে বক্সগুলো সাদা রঙের, এই বক্সগুলো কিন্তু মানে স্টোরেজ কন্টেনার, যেগুলো সবজি রাখার জন্যই পার্টিকুলার ইউজ করা হয়, এগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়, বিশালে পাওয়া যায়, মোটামুটি তোমরা মলে পেয়ে যাবে। আর যদি মনে করো অনলাইনে অফারে কিনবে সেটাও কিনতে পারো, ফ্লিপকার্টে আছে, অ্যামাজনে আছে, মিশোতে আছে। তো দেখো এইভাবে সবজিগুলো যদি বক্সে করে আলাদা আলাদা করে ভাগ করে আমরা ফ্রিজে রাখতে পারি তাহলে কিন্তু অনেক দিন যাবৎ ফ্রিজে সবজিগুলো ভালো থাকে, সহজে কিন্তু নষ্ট হয় না। কারণ এই গরমের মধ্যে কিন্তু সবজি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে সেটা ফ্রিজে রাখলেও। আর আরও একটা কথা, সবজি ফ্রিজে রাখার আগে কিন্তু বাজার থেকে সবজি আনার পরে অবশ্য করে খুব ভালো করে ওয়াশ করে নেবে, মানে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে শুকিয়ে নেবে, তারপরেই কিন্তু ফ্রিজে রাখবে, তবেই কিন্তু সবজি ভালো থাকবে। যেমন এই সবজিগুলো কিন্তু আমি দুপুরবেলায় ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এখন বিকেলবেলায় আমি এগুলো গুছিয়ে নিচ্ছি, মানে সবজিগুলো কিন্তু ফ্যানের হাওয়ায় একদম শুকিয়ে গেছে, কোনো রকম জল নেই। তো সেটাই আমি বলবো, সবজি তো অবশ্যই ধুয়ে রাখা উচিত, তার সাথে ভালো করে শুকিয়ে নিয়েই ফ্রিজে রাখা উচিত। আর আমি যে এই সবজিগুলোকে ধুয়ে ছড়িয়ে রেখেছিলাম সেটা তোমরা আমার ব্লগে অবশ্যই দেখেছো এর আগের দিনকে। তো দেখো এভাবে ভাগ করে করে আমি সবজিগুলো গুছিয়ে নেব, সুবিধা অনুযায়ী রাখবে আর কি, যেখানে যেটা ধরবে সেই হিসেবে আর কি গুছিয়ে নেবে। আর যেগুলো একটু বড় সবজি যেমন কুমড়ো, পেঁপে, এগুলো বাস্কেটের মধ্যে যে ড্রয়ারটা থাকে তার মধ্যেই আমি রেখে দিই। আর শুধু এই ধরনের কিছু সবজি যদি এরকমভাবে গুছিয়ে রাখি, জিনিসটা ব্যবহার করতেও সুবিধে, একটার সাথে আর একটা মিশে যায় না, যখন যেটা রান্না করব মনে করব সেই বক্সটা নামিয়ে নিলেই হয়ে যায়। তো দেখো এইভাবে ভেন্ডি, বরবটি সব গুছিয়ে নিলাম। এবারে বাকি সবজিগুলো টুকটাক গুছিয়ে নিয়ে তারপরে যেগুলো মনে করব যে বাস্কেটেই রেখে দেবো সেগুলো বাস্কেটে আবার রেখে গুছিয়ে নেব।
তবে আমি বলবো প্লাস্টিকের প্যাকেটে সবজি রাখাটা মোটেও হেলদি না, তার থেকে এরকম বক্সে করে যদি তোমরা একটু রাখতে পারো তাহলে মনে হয় অনেক বেশি বেশি ভালো। আর প্লাস্টিক কিন্তু ওরকম প্যাকেটগুলো অবশ্যই অ্যাভয়েড করা উচিত। হ্যাঁ, কিছু প্লাস্টিক যেমন ধরো ওই মল থেকে যেগুলো দেয় প্যাকেটগুলো, চিনি ডাল যেগুলো শপিং মল থেকে যেগুলো দেয় সেগুলো তাও অতটা খারাপ না, তার মধ্যে সবজি মোটামুটি রাখা যায়, কারণ শাক জিনিসটা দেখবে প্যাকেটে করে রাখলেই ভালো থাকে। তো ওই রকম প্যাকেটে করে তোমরা রেখে দিতে পারো। হ্যাঁ, অগত্যা ধরো কোনো উপায় নেই যে কোনো প্যাকেট আর নেই, তখন হয়তো ওই বাজারে প্লাস্টিকে করে রেখে দিলাম। তবে বল বেশিক্ষণ স্টে না করাই ভালো, মানে পরের দিনই ওই প্যাকেটটা থেকে সবজি বার করে প্যাকেটটা ফেলে দেওয়া উচিত, মানে লং টাইম না রাখাটাই ভালো। তো দেখো লঙ্কাগুলো কিন্তু অবশ্য করেই ভালো করে শুকোতে হবে, কারণ লঙ্কার গায়ে যদি কোনো রকম জল থাকে লঙ্কা কিন্তু মানে দুদিনের মধ্যে লঙ্কা নষ্ট হয়ে যাবে, এরকম হয়েছে এর আগে। আমি লঙ্কা ধুয়ে ফ্রিজে রেখেছি, মানে বেশিক্ষণ শুকোয়নি, তো ওই লঙ্কা কিন্তু মানে এক গাদা লঙ্কা একসাথে নষ্ট হয়ে গেছিলো। তারপর থেকে আমি লঙ্কা খুব ভালো করে শুকিয়ে, দরকার পড়লে আমি মানে সুতির কাপড় দিয়ে মুছে নিই, মুছে শুকিয়ে তারপরে ফ্রিজে রাখি, তাতে কি হয় লঙ্কাগুলো ভালো থাকে। আর এই যে এখানে বড় সবজি যেগুলো পটল কুমড়ো সব রেখে দিলাম। আর হ্যাঁ, আমি যখনই ফ্রিজে জিনিসপত্র গোছাই তখন কিন্তু অবশ্য করেই ফ্রিজে যে শেলফগুলো আছে সেগুলো খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিই। এইভাবে মেনটেন করলে ফ্রিজটা সবসময় পরিষ্কার চকচকে থাকে। আর ফ্রিজটা ঘন ঘন ডিপ ক্লিন করতে হয় না, বা ডিপ ক্লিনিংয়ে মনে করবে দুই একটা জিনিস থাকলে সেগুলো নামিয়ে ফ্রিজটাকে একটুখানি ভালো করে মুছে নেবে, মুছে নিয়ে মানে ভিজে কাপড় দিয়ে মুছে নিয়ে তারপরে আবার রাখবে। এতে কি হয় ফ্রিজটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় খাবার দাবার রাখাটাই তো ভালো, তাই না? আর অবশ্য করেই ফ্রিজে মানে সব কিছু গুছিয়ে নেওয়ার পরে এক টুকরো লেবু রেখে দেবে, পাতি লেবু, তাতে ফ্রিজে কোনো রকম বাজে গন্ধ ছড়াবে না। তবে আজ পর্যন্ত আমার ফ্রিজ থেকে কোনো দিনও একটা বাজে কোনো স্মেল বেরোয়নি। তো চলো এবারে আরও একটা জিনিস শেয়ার করছি, যেটা হচ্ছে এরকম বাটার যখন আমাদের ঘরে আনা হয় তখন কিন্তু বাটারটা যখন আমরা চামচ দিয়ে কেটে কেটে নিই তখন কিন্তু সেই ব্যাকা তেরা হয়ে বাটারটা আমরা নিয়ে ফেলি, তবে ব্যবহার করতেও অসুবিধা হয়। আবার কিছু ক্ষেত্রে ধরো সাইজ করা যায় না, কম বেশি চলে যায়। তো সেই কারণে আমি বলবো বাটারটা গোটা কিনে আনার পরে যদি এরকম কিউব শেপে এরকম কাট করে নিতে পারি তো তাহলে খুব ভালো হয়, যে একটা করে ছোট ছোট কিউব নিয়ে নিলেই কিন্তু হয়ে গেল মাপ মতো। তো এখানে অলরেডি যেহেতু বাটারটা আমি ওরকমভাবে ইউজ করেছিলাম তাই তোমাদের দেখানোর জন্য দেখালাম। তবে গোটা বাটারটাই যদি আমরা ওরকম সুন্দর কাট করে রেখে দিতে পারি তাহলে জিনিসটা বেশি ভালো থাকবে।
তো দেখো গোছানো তো হয়ে গেছে। তো কোন শেলফে কি রাখলাম, কিভাবে কি রাখি সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথম শেলফে কিন্তু ফল রাখি, আর এই যে এখানে দেখো পনির রেখেছি, যেগুলো একটু বেশি ঠান্ডা দরকার সেগুলো উপরের তাকেই রাখতে হয়। তো এখানে ড্রাই ফ্রুট রেখেছি, তার উপরে দেখো এই যে বাটারের কিউবগুলো রেখে দিয়েছি বক্সে করে। তো এই শেলফে যদি এগুলো রাখি এগুলো আরও বেশি ভালো থাকবে। তো কিছু কিছু জিনিস আছে না যেগুলো ঠান্ডাটা বেশি প্রয়োজন, সেগুলো উপরের শেলফের দিকে রাখাটাই ভালো। যেমন এই কাচের এই কন্টেনারটার মধ্যে আমি ড্রাই ফ্রুট, মানে এর মধ্যে বাদাম আছে, আমন্ড বাদাম, তো এটা আমি ওপরের তাকেই রাখি। আর এখানে বাকি ফল টল রাখা হয়, মিষ্টি আনলে ঠাকুরের জন্য সেই মিষ্টিটা এই তাকে রাখা হয়। তো এই শেলফটা এরকমই ফাঁকা রাখি যাতে ঠাকুরের জন্য কিছু আনলে আবার রাখতে পারি, জায়গাটা যাতে থাকে। তো তারপরে শেলফে দেখো এখানে লেফট ওভার ফুড যেগুলো ধরো বেঁচে গেল, যেমন দুধ, তারপরে তরকারি, সেগুলো রেখে দিই কোনো খাবার দাবার। আর তার সাথে যেমন এখানে রেখেছি আটা মাখা ছিল, আটা মাখাটা রেখেছি। আর এর মধ্যে আছে আদা। দেখো আদাগুলো এরকম সাইজ করে একটু ছুলে সাইজ করে এরকম রেখে দিলে ব্যবহার করতে সুবিধা, ছোটো ছোটো এক টুকরো করে নিলেই হয়ে যায়, তো বারবার করে আদা সাইজ করতে হয় না। তো এর মধ্যে দেখো আছে আমিত্তি, যেটা বর্ধমান থেকে এনেছিল আমিত্তি। তো এই আমিত্তিগুলো কাচের বাটি করে এখানেই রেখেছি। আর তো চলো এখানে আর কিছু রাখিনি। এখানে লঙ্কা আছে এই বক্সটার মধ্যে, তোমরা দেখেছো লঙ্কা রেখেছিলাম বক্সে, লঙ্কার বক্সের সামনে দিয়ে আদার কৌটোটা রেখেছি, মানে আদার কন্টেনারটা রেখেছি। আর বাকি নিচে দেখো সমস্ত সবজির বক্সগুলো, যেগুলোর মধ্যে সবজিগুলো স্টোর করে রেখেছি সেগুলো এখানেই রেখেছি, কারণ এর নিচেই সবজির ড্রয়ারটাও রয়েছে একসাথে। পরপর এগুলো সবজিগুলো সব সাজিয়ে রেখেছি, খুবই সুবিধে, এরকম একটুকু মানে একটা একটা করে নিয়ে নিলেই হয়ে যায়। আর এই যে নিচের এই ড্রয়ারটার মধ্যে কুমড়ো আর এই যে শাক রেখেছি একটা প্যাকেটের মধ্যে, এই প্যাকেটটার শাকটা আমি কালকেই ব্যবহার করে ফেলবো, রান্না করে ফেলবো, তার জন্য যে প্যাকেটে শাকটা ছিল সেই প্যাকেটেই রেখেছি। আর এই যে শশা, শশা একটা আছে তাই রেখেছি। শশা কিন্তু বেশি দিন ফ্রিজে রাখলে শশা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য শশা কিন্তু বেশি স্টে করাবে না ফ্রিজে। আর টমেটো অল্প কটা বলে ছোটো নেটের বাস্কেটে রেখেছি, নাহলে টমেটো আমি বক্সে করে রাখি। তারপরে দেখো এদিকে যে ডোর শেলফটার মধ্যে আমি কি কি রাখি, এখানে ওদের খাবার দাবার সমস্ত থাকে। এই যে এখানে কেক থাকে, চকলেট থাকে, আর এই নিচে ললিপপ আছে, আর দেখলে তো জ্যামের কৌটোগুলো রয়েছে, এখানে দুধ রাখি, তার সাথে ফ্রুটি রয়েছে। এখানে ললিপপগুলো না বোন এনেছে, বোন বেড়াতে এসেছে ওদের জন্য নিয়ে এসেছে, আমি বলেছি বেশি একদম খেতে না। এখানে দুধের প্যাকেটটা আছে, ফ্রুটি আছে, আর এখানে সমস্ত ওই কোকো পাউডার থেকে শুরু করে হানি থেকে শুরু করে নানান রকম মশলা টশলা সব আছে আর কি, বিরিয়ানির জিনিসপত্র, তারপর নিউট্রিলাইট বাটার সব। আর তার নিচের শেলফে দেখো কি রেখেছি, এখানে আখের গুড়টা রেখেছি, তার সাথে কাসন্দ রেখেছি, আর এখানে রয়েছে দুলালের তাল মিশ্রি। আর ফ্রিজে এখন বেশি জল রাখা হয় না, যেহেতু কুজো জল খাওয়া হয় তাই এক বোতল জলই ফ্রিজে রাখি, কারণ যদি কোনো সময় দরকার হয় ঠান্ডা জল।
আর তোমাদের দাদার একটু ঠান্ডা জল অনেক সময় চায় ফ্রিজের জল, তার জন্যই এক বোতল জল ফ্রিজে রেখে দিই। আর ডিপটা আমি দেখাতে পারলাম না যে ডিপে প্রচণ্ড আইস হয়ে রয়েছে, ওটা ডিফ্রস্ট করতে হবে, তারপরে ক্লিন হবে। ওখানে তো আইসক্রিম থাকে, আর কিছু রাখা হয় না, আর আইস থাকে। আর তো চলো এখানে এক টুকরো আমি লেবু রেখে দিলাম যাতে একদম স্মেল ফ্রি থাকে, যদিও আমার ফ্রিজে কোনো রকম স্মেল, বাজে স্মেল কিচ্ছু আসে না। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্য করেই একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।